হাজার হাজার লোক আছে, কার চোখে জয় বাংলা আছে? আপনারা বিবেক করে বলুন, জয় বাংলা নেই? তাহলে আমি আমার ভারতের বাস থেকে আমি কেন জয় বাংলার কথা বলবো? ভারতের বাস থেকে কেন জয় বাংলার কথা বলবো? এই আওয়াজ আপনারা বন্ধ করুন, জয় বাংলা আওয়াজ বন্ধ করুন, চলবে না। ভয় পায় আল্লাহকে আর ভগবানকে, কাউকে ভয় পাবেন না, কোন তৃণমূলের দালালকে ভয় পাবেন না। পাশে আমরা আছি, সমগ্র ভালো ভালো মুসলিম ভাই পাশে থাকবে, কোনো সমস্যা নেই। হিন্দু ভাইরা আমাদের যেন আগলে রেখেছে, আমরা হিন্দু ভাই আগলে রাখবো। এই বাবরি মসজিদের নাম দেওয়ার কারণ হচ্ছে, এই নামটা দিলে কিছু মুসলমান অবুঝ বাংলা কার চোখে হয়েছে? হাজার হাজার লোক আছে, কার চোখে জয় বাংলা আছে? আপনারা বিবেক করে বলুন, জয় বাংলা নেই? তাহলে আমি আমার ভারতের বাস থেকে আমি কেন জয় বাংলার কথা বলবো? ভারতের বাস থেকে কেন জয় বাংলার কথা বলবো? এই আওয়াজ আপনারা বন্ধ করুন, জয় বাংলা আওয়াজ বন্ধ করুন, চলবে না। ভারত
দিদি বন্দে মাতরম বলতে জানে না, জয় বাংলা বলতে দ্বিধাবোধ করে না।
জয় বাংলা বলতে জানে, বন্দে মাতরম বলে না, অথচ জয় বাংলা বলে।
এই যে ভারতে বাস করতে ভারতের একটা ভাষা আছে, ভাষাটা কি শিক্ষকরা জানে? আমি টোটো চালক অতটা বলতে পারবো না, কিন্তু যতটুকু আমার মা বাবা শিখিয়েছে, আমি কিন্তু নাম সই করতে পারি না। তাই অনেক দুঃখে যন্ত্রণা এসেছি। ভয় পাবো দুটো লোককে পেতাম, সেটার মার বাবা গুরুজন উনি ভালো থাক, চলে গেছে, আল্লাহ ভগবান নিয়ে নিয়েছে, ভালো থাক। আর একটা কথা, ভয় পায় আল্লাহকে আর ভগবানকে, কাউকে ভয় পাবেন না, কোনো তৃণমূলের দালালকে ভয় পাবেন না। পাশে আমরা আছি, সমগ্র ভালো ভালো মুসলিম ভাই পাশে থাকবে, কোনো সমস্যা নেই। হিন্দু ভাইরা আমাদের যেন আগলে রেখেছে, আমরা হিন্দু ভাই আগলে রাখবো। মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি আমি করতে দেব না। মসজিদের কথা বলি, মসজিদ নিয়ে এত রাজনীতি করার জায়গা নেই। বাবরি মসজিদের নামটা কেন দেওয়া জানেন? বাবরি মসজিদের নামটা দিলে মুসলমানরা খাবে।
আর হিন্দুরা
যে যে মসজিদ থেকে বিতর্ক, সেই জিনিস আমাদের ধর্মে লেখা নেই, বিতর্ক জিনিস করা। এই বাবরি মসজিদের নাম দেওয়ার কারণ হচ্ছে, এই নামটা দিলে কিছু মুসলমান অবুঝ মাথায় তো ওটা ইট নিয়ে যাবে, তার কারণ বাবরি মসজিদকে সামনে রাখলে টাকাটা রোজগার হবে, কালো টাকাটা পরিষ্কার করা যাবে। বাবরি মসজিদকে, হ্যাঁ,
মাথায় ইট নিয়ে তো আসছেও সবাই, মাথায় ইট নিয়ে তো আসছেও তারা।
যারা ইট নিয়ে আসছে তারা পাগল। এই ইটটা এখানে না নিয়েছে, তার পাঁচিলের একটা ইট খুলে গেলে
বলছে যে আমাদের শিক্ষা চাই না, আমাদের মসজিদ চাই।
কে শিক্ষা দেয়নি?
অনেকেই বলছে।
মসজিদে শিক্ষা হয় না, মাদ্রাসায় শিক্ষা হয় না, শিক্ষা হয় স্কুলে, শিক্ষা হয় স্কুলে। শিক্ষা হয় কোথায়? স্কুলে হয় তো। স্কুল কোথায়?
আর
আপনাকে ইন্টারাপ্ট করছি, যেহেতু আপনি মাদ্রাসার কথাটা তুললেন, আপনি যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনি একটু ভালো বলতে পারবেন মাদ্রাসায় কি ধরনের শিক্ষা দেওয়া হয় বলে আপনি মনে করেন?
অবশ্যই মাদ্রাসা শিক্ষা আর স্কুল শিক্ষা অনেক আলাদা। যে মাদ্রাসায় যে ভদ্রলোক ওনাকে পড়াচ্ছেন, আল্লাহ যেন ক্ষমা করে দেয়, ভালো কাজ। কিন্তু একটা স্কুলের মাস্টারের পড়া আর মাদ্রাসার পড়া আকাশ আর ফাতাল। ওইখানে শিক্ষাটা পাওয়া যাবে না, ওখানে পিকা যাবে নামাজ আর কোরআন। আর স্কুলে গেলে শিক্ষা পাইলে কি হবে? শিক্ষাটা যদি আমার বাচ্চাটা তৈরি হয়, সেই বাচ্চাটা স্কুলে একটা জায়গায় যেতে পারবে, সেই বাচ্চাটা একটা অফিসার হতে পারবে, সেই বাচ্চাটা একটা ভালো জায়গায় যেতে পারবে, সেই জায়গাটা স্টেজে উঠে কথা বলতে পারবে। মাদ্রাসায় গেলে সে বুকের পাটা কাঁপিয়ে দেবে, এরাই বলবে। প্রধানমন্ত্রী যা করছে, যা উন্নয়ন করেছে, মমতা ব্যানার্জির 1 টাকা, প্রধানমন্ত্রীর 8 টাকা। কালার হচ্ছে মমতা ব্যানার্জির, টাকা দিয়ে মরছে প্রধানমন্ত্রী। কি যন্ত্রণা! সরকারি 3,68,000 টাকা এসেছিল, আমি নিজে ঘর পেয়েছি। প্রথম লটের ঘরে 50,000 টাকা, দ্বিতীয় লটের ঘরে পেশারে 25,000 টাকা। কে গেল টাকা? এখন অস্বীকার করছে, আমি তো টাকা দিয়েছি ভাই, প্রমাণ রাখেনি। আর এরা প্রমাণ রাখছে না, ঘুষ খাওয়া লোকে তো প্রমাণ থাকে না, জেল খাটবে তো। এরা হচ্ছে ঘুষ খাওয়া লোক প্রমাণ রাখে না। একটা মানুষ প্রধানমন্ত্রী একটা ঘর দিয়েছে 3,68,000, এই ঘরের পেছনে আমি 1.5 লাখ টাকা প্রধানমন্ত্রীর, 1 লাখ, এক মিনিট ধরে রাখবি, মোবাইলটা বার করি, একটা প্রমাণ আমি দেই, অনেক মানুষ আছে বুঝিয়ে দিই একটুখানি। কেন্দ্র সরকারের 1.5 লাখ টাকা প্রধানমন্ত্রীর, 1,83,000 টাকা মমতা ব্যানার্জির। এই 1,83,000 থেকে প্রথমেই 25,000 টাকা বলছে অ্যাকাউন্টে ঢোকাও। তাহলে 1,83,000 থেকে টাকা থাকলো কত? একটু শর্ট করে হিসাব করে একজনের মাথায় ঢুকিয়ে দেন। 1,83,000 থেকে 25,000 প্রথমে মাইনাস, বলছে কেন টাকাটা অ্যাকাউন্টে না দিলে তোমার ঘর আসবে না, এখানে 25 চলে গেল। এরা পরে অ্যাড করছে, পরে 3,68,000 অ্যাড করছে, 25,000 দিয়ে গেল, 25,000 মাইনাস। এইবার তৃণমূলের মাফিয়াদের একটা ভাতা আছে, কি ভাতা? যে বড় লোক তাকে দিয়েছে ঘর, আর যে রিস্কাওয়ালা তার নেই ঘর। কেন? বড় লোক টাকাটা দিতে পারবে গামছার তলায়, একটা গরিব মানুষ টাকাটা দিলে বলবে জানিস ভাই একটা সরকারি ঘর এসেছে আমার কাছে 50,000 টাকা চেয়েছে, কথাটা বলে দেবে। বড় লোক ভদ্রলোক তো কথা কম বলে, এরা পেনে খোঁচাটা মারে। বড় লোকের ঘর হচ্ছে তো ঘর করে দিচ্ছে,
তৃণমূলের মেম্বারদের বাড়িতে আর কি যদি দুই ছেলে থাকে, দুই ছেলে দুটো ঘর কি করে পায়?
পাবে পাবে। তার কারণ কেন পাবে? মমতা ব্যানার্জি সরকারে আছে, এদের সব মানুষ বলার ভাষা নেই। কেন বলে না জানেন? ভয়ে বলে না, প্রশাসনের ভয়ে, পুলিশের ভয়ে বলে না যে আজকে যদি আমার ছেলেটা একটা কথা বলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আজকে আমার ছেলেটা অ্যারেস্ট করবে।
এই ভয়ে মানুষ নামে না। এখন আর মানুষ কাউরির ভয় খাবে না। এত লাখো লাখো মানুষ এসেছে এখানে, আগামী দিন আসবে, আমরা বিজয় মিছিল করব। আমি 10 দল আলেকজান্ডার তাঁসা করে রেখেছি, আর 10 দল তাঁসা করে রেখেছি। এই যে চোরের গুসাইটাকে সরকারটাকে জলে দিয়ে এসে গঙ্গা স্নান করে 10 দলের জায়গায় 20 দল আলেকজান্ডার তাঁসা নিয়ে আসবো, প্রত্যেক এলাকায় এলাকায় দেবো, আনন্দ করো, হিন্দু মুসলিম বলে কিছু নেই। তো সোনা লাঞ্জিদের করতে দেবো।
বাংলাদেশে হিন্দু মুসলিম নিয়ে যে বিভেদটা তৈরি করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
বাংলাদেশে হিন্দু মুসলিম নিয়ে যে বিভেদটা তৈরি করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমাদের আগেই বললাম যে আমাদের মুসলিমদের না হিন্দুর কাছে কিছু শেখার আছে। প্রথম কথা, পেঁয়াজ রসুন খাওয়া লোক, এদের মাথাটা হিট অফ the moment. Bangladesh যেটা করতে চাচ্ছে, আমাদের প্রধানমন্ত্রীকে আবেদন করছি একটু রেঞ্জ দিয়ে একটা রেঞ্জ একটা প্যাঁচ দেন, দেখেন হিন্দু মুসলিম গন্ডগোল সব থেমে যাবে। আমি বলি প্যাঁচটা কি প্যাঁচ? খাদ্যর প্যাঁচ। খাদ্য বন্ধ করলেই জব্দ। এইটা করুন। বলুন কিছু।
বাংলাদেশে যে অত্যাচার করা হচ্ছে, এই যে কয়েকদিনের আগেকার ঘটনা, মানে দু একদিনের মধ্যেই যে একটা হিন্দু ছেলেকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, এই নিয়ে কি বলবেন?
আর যার বলে যে ছেলে যে মারা গেছে, সরকার ফেলে দেওয়ার পরে প্রধানমন্ত্রীকে আমি বলবো, প্রধানমন্ত্রীকে বলবো অবিলম্বে বাংলাদেশের খাদ্য বন্ধ করুন। দেশ পেট জ্বললে দেশ জ্বলে, পেট জ্বললে দেশ জ্বলবে। বাংলাদেশের খাদ্য একটাই একটা রেঞ্জ কি মাল পাঠানো বন্ধ করেন। দেখেন 15 দিন লাগবে না বাংলাদেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
খাদ্য, সার থেকে শুরু করে আমাদের বিদ্যুৎ, সমস্ত কিছুর ওপরে নির্ভরশীল আমাদের হচ্ছে বাংলাদেশ, মানে নির্ভরশীল আমাদের ভারতকে নির্ভরশীল মানে করে আর কি, মানে সব কিছুই যায় আমাদের রপ্তানি হয়। মানে এই নিয়ে যদি এই যে মানে পণ্য যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেয়, তাহলে কি হবে? তাহলে তারা কি শায়েস্তা হবে বলে আপনার মনে হয়?
বন্ধ করলে তো সাইডে আরো দেশ আছে, তারা তো হেল্প করবে না, তখনই তো বাংলাদেশ ইন্ডিয়ার প্রতি আরো ক্ষুব্ধ হয়ে যাবে।
দেখুন আমি বলি শোনেন, আমাদের পাঠিয়েছে ওপরওয়ালা, আহার যিনিই দেবেন তারাই তিনি আবার নিয়ে আসবেন। লকডাউনে যে কষ্ট গেছে তখন যখন কষ্ট হয়নি, একটা বিস্কুট যখন নিশ্চয়ই পাবো, একটা বিস্কুট খেয়ে চা খেয়ে দিন কাটিয়ে দেবো। কিন্তু সরকারটাকে ফেলতে হবে, এটাই কষ্ট। কষ্ট 15 বছর করেছি, আর 4 মাস করব, আর করব না। জয় শ্রীরাম দাদা, আর 5 মিনিট।
ভারত মাতা কি।
100 100 100%।
পরিবর্তন আসছে।
আমি প্রয়োজন হলে ওয়েস্ট বেঙ্গলে যাবো আমাদের সংখ্যালঘু ভাইকে বোঝার জন্য যে আপনারা আমার পাশে আসুন। আমি সংখ্যালঘুর দায়িত্ব নিয়ে বলছি, কেউ কাউকে তাড়াবে না, কেউ কাউকে তাড়াবে না।
যে আসে না।
কেন তাড়াবেন আমি বলি, তাড়ানোর গল্প এটা উল্টো কথা বলছে তৃণমূল। কি বলছে? আজকে ভোটটা কাদের কাটছে? হিন্দুর ভোট কাটছে না, মুসলমানের ভোট কাটছে না, খ্রিস্টানের ভোট, কাউরির ভোট কাটছে না। কি করছে যে এইটা দু নম্বরই কাকে বলে? একটা মানুষের তিনটে ভোট, একটা মানুষের মারা গেছে তার রেশন, মানে চুরির কথা আর বলবো না দাদা, একটু জল দিলে ভালো হয়, মানে চুরির কথা বলতে আমার লজ্জা লাগছে।
ধন্যবাদ। আপনার নামটা ফাইনালি একটু নামটা শুধু বলে দিন, নামটা বলুন, আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন?
মানে হ্যাঁ, আমার নাম কুড়ো খান, আমি শান্তিপুর 19 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ অসংখ্য।